আমাদের আব্বা সিদ্দিকী আমাদের সৌজন্যে শিক্ষা দেয় তাই এই মঞ্চে প্রথমেই বলি এই বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন হাজি নুরুল ইসলাম তিনি প্রচন্ড অসুস্থ আমরা এই মঞ্চ থেকে তার কাছে আমরা দোয়া প্রার্থনা করি তিনি সুস্থ হয়ে আবার রাজনীতিতে আসুন তিনি আবার ভীষণভাবে অসুস্থ হয়ে আছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই হাজি নুরুলকে এই বসিরহাটে আবার লোকসভায় ক্যান্ডিডেট করলেন আর কেন হাজার উনিশশো এই হাজী নুরুলকে তিনি কেন মুর্শিদাবাদের জঙ্গিপুরে পাঠিয়েছিলেন আর বারবার আমরা দেখেছি হাজী নুরুল ইসলাম এই বসিরহাটের বুকে এই শেখ শাহজাহান শাহজাহানদেরকে জন্ম দিয়েছে আর এই শেখ শাহজাহান বাহিনী আমরা দেখলাম এই হাবাসপুরের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে পঞ্চায়েতে খুঁদে খুঁদে পঁচিশ পয়সা ঘন্টা বাহিনী তৈরি করেছে করেছে তো কি বলছে। যখন শেখ শাহজাহান কাঁদছে আর তার বউকে কত নম্বর স্ত্রী আমরা জানি না বলছে আল্লাহর কাছে দোয়া করো তুমি যা পাপ করেছো তুমি আর এই আলো আপনার যাতে না দেখতে পায় তার জন্য নওসা সিদ্দিকীর 5 টাকার কলমই যথেষ্ট আমরা যে কথাটা বলতে চাইছিলাম কেন মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই হাজী নুরুলকে এই বসিরাটে আবার লোকসভায় ক্যান্ডিডেট করলেন আর কেন 2019 সালে এই হাজী নুরুলকে তিনি কেন মুর্শিদাবাদের জঙ্গিপুরে পাঠিয়েছিলেন আমার মায়েদেরকে এই কথাটা বলতে চাই এই কথাটা আমাদেরকে অনুধাবন করতে হবে কারণ আমরা দেখেছি যে নুরুল ইসলাম যখন তিনি সাংসদ হিন্দু মুসলমানের ছিলেন করেছে এই বসিরাটের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে হিন্দু মুসলমানের রাজনীতি করতে গিয়ে আমার কখনো ক্ষতিগ্রস্ত হয়েছে আমার মুসলমান ভাইরা কখনো ক্ষতিগ্রস্ত হয়েছে আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা আমরা কি দেখলাম বসিরাটে বসিরাটে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের গণতান্ত্রিক অধিকার রায় এই শেখ শাহজাহান বাহিনী লুট করলো আমার ভাইদের আমার মায়েদের অধিকারটাকে এখান থেকে লুট করে নিল আমাদের কোনো কথা বলার অধিকার রইল না এই কথা বলার অধিকার চায়ের দোকানে মোড়ের মাথায় আমরা কোনো কথা বলতে পারি না এই শেখ শাহজাহান এই ভেড়ি এখানেই ভেরি ভেড়ি অঞ্চল দখল করে এখানকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের জমি দখল করলো আর তার তার তৃপ্তি বাসনার জন্য আমার তারা পছন্দের মতো দিনের বেলায় আমার মায়েদেরকে পছন্দ করে আসত আর রাতের বেলা নিদান দিয়ে যেত তাদের পার্টি অফিসে তাদের যে পার্টি অফিস ছিল তাদের যে ছোট ছোট খামড়া খামার তৈরি করেছিল আপনারা জানেন বলতে আমাদের লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বসিরাটের মানুষের কাছে বলেছিলেন সাচার কমিটি রিপোর্ট মুসলমানদের অবস্থা খুব শোচনীয় তিনি মুসলমানদের ত্রাতা হিসাবে ত্রাতা সাজতে চেয়েছিলেন আমরা এই বসিরাটের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিলেন কারণ আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি রোজার সময় মহাফিলে তিনি ঘুমটা দিয়ে তিনি হিজাব পরে দো আদায় করেন কিন্তু আমরা যেটুকু জানি মমতা বন্দ্যোপাধ্যায় সারা দিন কাণ্ডে পিণ্ডে গিলে এই মহাফিলে অংশ গ্রহণ করে মুসলমানদের ধোকা দিয়েছে আমরা বলতে চাইছি আমার আব্বাস সিদ্দিকি আমাদেরকে এই নির্দেশ দিয়েছে আর এই হাজি নুরুলরা এই মমতা বন্দ্যোপাধ্যায়রা এই শেখ শাহজাহানরা এই আইএসএফ সম্পর্কে বলছে আমরা যখন হিন্দু পাড়ায় যাচ্ছি তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এই হাজি নুরুল দল আমরা যখন হিন্দু পাড়ায় যাচ্ছি তখন বলছে যেটা এটা মুসলমানের দল এটা টুপি পরার দল বলছে না আর আমরা যখন মুসলমান পাড়ায় যাচ্ছি তখন বলা হচ্ছে নসাদ সিদ্দিকি বিজেপির দালাল আব্বাস সিদ্দিকি বিশ্ব বিজেপির দালাল বিশ্বজিৎ মাইতিরা বিজেপির দালাল এই কথাটা বলতে চাইছি আমরা এসে বলতে চাইছি আমার এই কথাটা বলেছেন দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তারা নয় হিন্দু তাহার প্রাণ আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্ধি বলেছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান আমার আব্বাস সিদ্ধি বলেছেন আমার আব্বার সিদ্দিকী নির্দেশ দিয়েছেন আমার হিন্দু ভাইরা আমার রেখা দিদিরা তারা নিরাপদে মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে তারা শিবের পুজো করবে তারা দুর্গা পুজো প্রতিমার পুজো করবে তার নিরাপত্তা দিতে হবে আরএসএফ কে আমার আব্বার সিদ্দিকী শিক্ষা দিয়েছেন যারা হরিচাঁদ গুরুচাদের ভক্ত তারা আদিবাসী যারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবেন আমাদের আমাদের আরএসএফ কে তাদের নিরাপত্তা দিতে হবে আর যারা আদিবাসী দলিতে খেটে খাওয়া মানুষ আছেন তাদেরকে তাদের জল জমি জঙ্গলের অধিকারের কথা তারা করণ পুজো করবে তারা টুসু পুজো করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম আসানসোলের বাবুল সুপ্রিয়কে আপনারা দেখেছেন যে যাব বাবুল সুপ্রিয় বিজেপিতে বিজেপিতে নাম লিখিয়েছেন এবং আসানসোলে আমরা কি দেখলাম এই বিজেপির আসানসোলে এই বাবুল সুপ্রিয় তিনি সেখানে দাঙ্গায় হাত রাঙালেন সেখানে আমরা দেখলাম মুসলমান মহল্লাতে গিয়ে আমার আসানসোলের মসজিদের ইমাম তার ছেলেকে টুকরো টুকরো করেছে বাবুল সুপ্রিয় হাতে সেই সাম্প্রদায়িক রক্ত লেগে আর আমার এই জনদরদি সংখ্যালঘু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতায় কি ঝালমুড়ি খাওয়ালেন তিনি আবার তৃণমূলে চলে আসলেন সেদিন যেদিন বাবুল সুপ্রিয় আসানসোলে দাঙ্গা করলেন সেদিন একদল হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারা বলেছিল যে আমরা একা এই আসানসোল থেকে মুসলমান নিধন চাই আর এক দল মানুষ তারা ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন তারা বললেন যে আমরা এই যে ইমাম সাহেব আপনার ছেলেকে খুন করেছে যারা আমরা তারা বদলা চাই আর ইমাম সাহেব মসজিদ থেকে বেরিয়ে মাথায় টুপি পরে হাত জোর করে বলছে আমি এই দাঙ্গার দেখতে চাই না আমার সন্তানকে খুন করেছে দাঙ্গা আমার স্মৃতি কি বলছে দুইটি দিক হিন্দু মুসলমান মুসলিম তারা নয়ন মনে হিন্দু তার প্রাণ এই বাংলাকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আর নিরাপদ দেখতে পাচ্ছি না আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যদি অপরাধ থেকে থাকে তিনি এই পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন আরএসএস কে ডেকে নিয়ে এসেছেন আমরা দেখেছি যখন এই নির্বা পশ্চিম বাংলা নির্বাচনে তখন অটল বিহারী বাজপেয় দেশের প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন দেখেছি আমরা অটল বিহারী বাজপেয়ের বিজেপির মন্ত্রী সবাই তিনি রেল মন্ত্রী আমরা দেখেছি কখনো দপ্তরবিহীন মন্ত্রী কখনো কয়লা মন্ত্রী 2006 সাল পর্যন্ত এই পশ্চিম বাংলায় বিজেপির সঙ্গে তিনি গাড় করাবেদে বিধানসভায় লড়াই করেছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় আইসেফ কে বলছে বিজেপি দালাল তাই না আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি আরএসএস এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে আপনি 1992 সালে ফিরে যান সেদিন 1992 সালে এই যে রেখা দিদি তিনি বলছেন কি বলবো রেখা দিদি সম্পর্কে তিনি লড়াই করেছেন ভালো কথা তিনি বলছেন যে সাতটা জেলাকে নিয়ে একটা লোকসভা তিনি পার্লামেন্টে কি বলবেন বুঝতে পাচ্ছেন তো রেখা দিদিরা সাতটা জেলা নিয়ে একটা লোকসভা বুঝতে পারছেন কি বলবেন তারপরে শুনলাম যে কোন পাড়ায় প্রচার করতে গিয়েছিল সেখানকার দিদি রেনাকে তারা তারা করেছে আমরা আইএসএফ এর পক্ষ থেকে বলেছি যে এই রকম আচরণ আমরা করবে আপনারা করবেন না সেই শিক্ষা নওসা সিদ্দিকী সেই শিক্ষা আব্বাস সিদ্দিকী আমাদেরকে দেয় না আমাদেরকে সৌজন্যে রাজনীতি করা শিক্ষা দিয়েছে আমরা সৌজন্যে রাজনীতি করব কিন্তু আমরা কলকাতায় দেখেছি বিধানসভার ভেতরে দেখেছি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড আপনারা জানেন মুকুল রায়ের নাম শুনেছেন তিনি বর্তমানে বিজেপি বিজেপির কৃষ্ণনগর উত্তরের বিধায়ক তিনি পরিষ্কার বলে দিয়েছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি এদের মধ্যে কোনো পার্থক্য নেই আমরা দেখেছি বেড়ের পাশের লোকসভা ব্যারাকপুর ব্যারাকপুরের অর্জুন সিংকে আপনারা দেখেছেন যে অর্জুন সিং কিছুদিন আগে বিজেপির সাংসদ হয়েছিলেন বিজেপির সাংসদ হওয়ার পর তিনি আজান বন্ধ করার জন্য তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছিলেন আমরা দেখেছিলাম যে তিনি বলছেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষের নাকি আজান আজানে নাকি ঘুম নষ্ট হয় তিনি কিছুদিন পরেই যখন বিজেপি যখন তৃণমূল টিকিট দিল না তৃণমূলে চলে আসলেন আবার তিনি বিজেপির হাত ধরলেন আমরা দেখেছি মুকুটমণি অধিকারী তিনি বিজেপির বিজেপির এমএলএ ছিলেন রানাঘাটে তার তার স্ত্রী গত পরশু দিন বিজেপির মিঠুন চক্রবর্তীর হাত ধরে তার বউকে আবার বিজেপিতে পাঠিয়েছেন আমরা বুঝে গেছি মুকুল রায় বলে দিয়েছে। মুকুল রায় এখন পাগলের অভিনয় করছেন অসুস্থতার অভিনয় করছেন কারণ ইন্ডিয়ান তিনি যদি প্রকৃত অসুস্থ হয়ে থাকেন আমরা তার সুস্থতা কামনা করি কারণ তিনি আবার রাজনীতিতে ফিরে আসুন কারণ বাংলার মানুষকে তাকে অনেক কিছু বলার আছে সারদা নারদার টাকা কোথায় গেল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন মুকুল রায় সেটা জানেন এই গরিব খেটে গাওয়া শ্রমজীবী মানুষের যে সারদা নারদা এমপিএস এর টাকা ফেরত দিতে হবে এই মুকুল রায়কে তাই আপনি এই নাটক করে পাগলামি করে পার পাবেন না আপনাকে রাজনীতি ময়দানে আসার জন্য আমরা আহ্বান করছি আমরা কি দেখছি দেখছি

এই ভারতবর্ষের বুকে কালো মেঘ ঘনি আসছে সেদিনকে আমার বাবারা আমার মায়েরা আমার ভাইরা সেদিনকে আমরা ভয় পেয়েছিলাম পশ্চিম বাংলায় আবার একটা সাম্প্রদায়িক দাঙ্গার মুখোমুখি হব কিন্তু আমরা সেদিনকে আমরা কি দেখলাম আমার বাবা বলছে চিন্তা করিস না সেদিনকে আমার এই পশ্চিম বাংলার এই বসিরাটের আমার যারা টুপি পরা মুসলমান চাচারা আছে আমার যারা বোরখা পরা চাচিরা আছে সেদিনকে দেখলাম আমার হিন্দু ভাইদের হাতে হাত রেখে এই বসিরাটের মন্দির পাহারা দিয়েছে আর আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা তারা মসজিদ পাহারা দিয়েছে এটাই সাম্প্রদায়িক সম্প্রীতি এটাই সম্প্রীতির বাংলা আমরা এই সম্প্রীতির বাংলা দেখেছি যে যে বিজেপি তারা আজান বন্ধ করতে চেয়েছিল এই এই আপনার অর্জুন সিং রা আজান বন্ধ করতে চেয়েছে এই বাবুল সুপ্রিয়র এখন তৃণমূলে তারা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চেয়েছে কিন্তু আমরা তো সেই বাংলা দেখেছি আমরা যখন ছোট ছিলাম আমার মা তখন রাত্রিবেলা সুসুতে যাওয়ার আগে দুর্গা প্রতিমাকে নমস্কার নমস্কার করতেন শিব শিবের শিব ঠাকুরকে নমস্কার করে শুতে যেতেন আর আমাদের ঘরে গিয়ে বলতেন বাবা কালকে তোর স্কুল আছে পড়া আছে ভোরের বেলা যখন আজান দেবে তোকে ঘুম থেকে উঠতে হবে আমার মা সম্প্রীতিকাকে বলে শিখিয়েছে আমার বাবা সম্প্রীতিকাকে বলে শিখিয়েছে আমার মা বলেছে আজানে ঘুম থেকে উঠে পড়তে হবে তাই এই সম্প্রীতির বাংলাকে আমার আব্বাস আমাদেরকে নির্দেশ দিয়েছে যে ভারতবর্ষের সম্প্রীতির ঐক্যকে নষ্ট করতে হবে